Rongtuli Islamic ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। এক সুন্দর জঙ্গলে মা হাতি ও তার ছোট্ট আদুরে বাচ্চা হাতি লাবু বসবাস করত। লাবু খুবই চঞ্চল, সবসময় দৌড়াদৌড়ি আর খেলা করত। মা হাতি প্রতিদিনই বলতেন, লাবু, তুমি ছোট, এভাবে একা বাইরে যেও না, না হলে বিপদে পড়তে পারো। একদিন সকালে মা হাতি খাবার খুঁজতে গভীর বনে গেলেন, কিন্তু যাওয়ার আগে লাবুকে বলে গেলেন, লাবু, আমি না আসা পর্যন্ত ঘরের বাইরে যেও না। কিন্তু লাবু মায়ের কথা না শুনে বাসা থেকে বের হয়ে গেল। হাঁটতে হাঁটতে একটা কলার গাছ দেখতে পেল। খুশি হয়ে যেই না দৌড়াতে গেল, অমনি আচমকা একটা গর্তে পড়ে গেল। লাবু কাঁদতে লাগল, মা, মা, আমাকে বাঁচাও। মা হাতি দূর থেকে লাবুর কান্না শুনে দৌড়ে এসে লাবুকে গর্ত থেকে টেনে তুললেন। মা বললেন, আমি তোমায় বলেছিলাম না বাইরে একা যেও না। লাবু কাঁদতে কাঁদতে বলল, মা, আমি আর কখনো আপনার কথা অমান্য করব না। আমি আপনার কথা সবসময় শুনব, ইনশাআল্লাহ। মা হাতি আদর করে বললেন, তুমি কি জানো যে বাচ্চারা মা বাবার কথা মানে, আল্লাহ তাদের নিরাপদ রাখেন। সেই দিন থেকে লাবু আর কখনো মায়ের কথা অমান্য করেনি। ছোট্ট বন্ধুরা, আমাদের Rongtuli Islamic world channel share ও সাবস্ক্রাইব করে পেজ ফলো করে আমাদের পাশে থেকো।
YouTube.
ধন্যবাদ।